প্রথমেই বলি, আজ ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, আর আমার তরফ থেকে সকল জামাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এটা হলো আমার জিজুর নতুন ষষ্ঠী, মানে প্রথমবার, তাই জামাই ষষ্ঠীর কিছু রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করলাম। উলু উলু দিতে উলু উলু দিতেই পারছে না। ষষ্ঠীর খাবার এখন থেকে স্টার্ট করছি খাওয়া, সারাদিন চলবে। এবার পিসি দিয়েছে আমাকে টেস্ট করার জন্য কষা মাংস, সবাই এখানে হা করে বসে রয়েছে, আর আমি খাবো একা একা, তা সবাইকে দেবো আর কি। আজকে ব্লগ করবো, আমি ব্লগ করার জন্য এসেছি আর কি পিসিদের বাড়িতে, কিন্তু এত গরম এত গরম, মানে গরমে আর কিছু করা যাচ্ছে না। আজকে জামাই ষষ্ঠীর দুপুরের মেনু কি কি হয়েছে জামাইয়ের জন্য, তো আমি দেখাচ্ছি।
আলু হয়ে গেছে।
আর এদিকে দেখো আমার জামাইবাবুর মুখে হাসিই ধরছে না। তো চলো এবার তোমাদেরকে দেখানো যাক আজকের দুপুরের মেনুতে কি কি হয়েছে। তো প্রথমে আছে ভাত, লেবু, লঙ্কা, তারপরে পটল ভাজা, ডাল, আর এটা কি যেন
এটা গাটি কচু চিংড়ি দিয়ে, পমফ্রেট।
আর তারপরে এটা পমপ্লেট মাছ, চিকেন, চাটনি, দই, মিষ্টি, তারপর আম, লিচু। নাও এবার তুমি খাওয়া স্টার্ট করো।
একটু দূরে জানাই, পুরোটা আসছে না।
হ্যাঁ খাবো।
আমরা তো ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি, আর এখানে সবাইকে খেতে দিচ্ছে।
এইখানটা ডাল।
আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। ওই যে ওরা সবাই উপরে খাচ্ছে, জামাইবাবু দাদা আর পিসি সবাইকে দিচ্ছে, আর এই যে খাচ্ছে খাচ্ছে, এও খেতে বসেছে। সবাই বসলাম, খেয়ে দিয়ে আবার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
The next day.
আজকে আমাদের বাড়িতে সকালের মেনু হচ্ছে পিসি করছে ফুলকো ফুলকো গরম গরম লুচি, তার সাথে আলুর তরকারি গরম রয়েছে। এই যে সব জায়গায় শুধু এখন লুচি ছড়ানোই রয়েছে। আর এখনো হলো দুপুরের মেনু বাকি আছে। আর আজকে সারাদিন কি কি করছি
তার সাথে আছে তার সাথে আছে কলা, তার সাথে আছে আম, তার সাথে আছে লিচু, তার সাথে আছে মিষ্টি। এটাই আজকের মেনু। হ্যালো
এখনো দুপুরেরটা বাকি আছে। তো আজকে সারাদিন কি কি করি তো দেখতে থাকুন।
হ্যালো
আমি চলে এসেছি আবারও, আর দুপুরে কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি। প্রায় রান্না শেষই। আর এইটা হলো কি যেন বেশি, হ্যাঁ চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি।
আরো অনেক কিছু রান্না হয়েছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর সবাই এখনো কাজে বিজি। আমি স্নান টান করে ঘরে আসলাম, আমি আগে আগে স্নান করে চলে এসেছি। আর যা গরম পড়েছে তাই আগে আগে সবকিছু করে বসে রয়েছি। তো আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এই যে এটা আমার দিদির নিউ ফোন, আজকেই সবাই কিনে নিয়ে আসলো। দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তো সবাই আসুক, তো তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি তো পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি খেতে বসে। আর এই যে আমাদের হয়েছে পাবদা মাছ, আর এটা কি ভুলে যাচ্ছি বারবার করে, চিংড়ি মাছের মালাইকারি, আর এটাতে আছে চাটনি, আর আরেকটাতে আছে, আর এই যে এটাতে আছে এটা টক ডাল। তো অনেক কিছুই হয়েছে। আর হ্যাঁ, আর একটা হয়েছে, এটা কি জানো, ডিম দিয়ে চিচিঙ্গা একটা ভাজা। তো চলো খেয়ে দিয়ে নিয়ে, আর সবাই ঘরে বসেছে, সবাই ওই যে ঘরে বসেছে, আর আমি এখানে বসেছি কারণ ঘরে বেশি জায়গা নেই। আর দিদি এখনো বসেনি, ও দাঁড়িয়ে রয়েছে।
আর এখন জামাইবাবু আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আর যেতে যেতে একটা মেলা চোখে পড়লো।
বিকেল হয়ে গেছে, আমি, দিদি, জামাইবাবু, আরো আমার দিদি আছে, দাদা আছে, ওরা আগে আগে চলে গেছে মানে, আর আমরা এখন যাচ্ছি আর কি, ওরা সামনে আছে, দেখা যাচ্ছে ওদেরকে, ওই যে ওরা সামনে আছে আর আমরা পেছনে রয়েছি, যাচ্ছি আর কি। আর আমরা এখন যাচ্ছি মুকুন্দনগর, তো চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর মুকুন্দনগর গিয়ে দেখছি প্রচুর ভিড় মন্দিরে। আর এটা হলো একটা লোকনাথ মন্দির, এটা হলো নতুন তৈরি হয়েছে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে রাতের বেলায়। আর আজকের দিনটায় প্রচুর ভিড় হয়েছে।
এখন আমরা যাচ্ছি ওপরে ঠাকুর দর্শন করতে।
মন্দিরের ওপর থেকে নিচটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর নিচে অনেক মানুষজন, মনে হয় জামাই ষষ্ঠীর কারণে এত ভিড় হয়েছে। লোকনাথ মন্দিরের পাশেই একটা মন্দির তৈরি হয়েছে, এটা হলো শিব মন্দির, এটাও নতুন।
আমাদের জুতো চুরি হয়ে যাওয়ার ভয়ে আমরা তাড়াতাড়ি করে ঘুরে নিচে যাচ্ছি। সব পেছন পেছন আসছে আরো সবাই। জুতো চুরি হয়ে যাবে। আমার দিদি নতুন ফোন পেয়ে ফটো তুলতেই ব্যস্ত। এখন আমরা যাচ্ছি আর একটা মন্দিরে, ওই যে পেছনের ওই মন্দিরটা ঘোরা হয়ে গেছে, এবার সামনে যাচ্ছি আর একটা এইদিকে আছে। চলে এসেছি আমরা মন্দিরে আর কি। সেরকম ভাবে আমার গলার ভয়েস শোনা যাচ্ছে না আর কি, যেহেতু এত আওয়াজ হচ্ছে পাশে।
আর এটি হলো একটা কালী মায়ের মন্দির, আর আমাদের সামনেই রয়েছে গঙ্গা। রাতের বেলায় জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে, আর রাতের বেলায় অনেক মানুষও আসে এখানে।
এইদিকে দেখ, জায়গাটা কত সুন্দর লাগছে, মানে ফুল হয়ে পুরো ভরে গেছে। ছোট ছোট অনেক মূর্তি রয়েছে, ওটা দেখো। আর এই যে আর একটা মন্দির, খুব সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে এখানে। আর এই যে এখানে আছে মহাদেব, সবার প্রিয়। আমরা আবার চলে এসেছি আর একটা মেলায়, মানে ওই মেলাটাতে তো ঢুকিনি আর এটাতে ঢুকছি আর কি।
এটা আমাদের বাড়ির সামনে।
আর হ্যাঁ, এটা আমাদের বাড়ির সামনে,
এটা এটা জামাই ষষ্ঠী উপলক্ষে হয় এই মেলাটা প্রতি বছর।
এই দুই তিন বছর ধরে আর কি হচ্ছে।
মেলার ভেতরে এসে দেখি খুব সুন্দর সুন্দর চুড়ি বিক্রি হচ্ছে, আর আমার তো দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই আমি। আর তাছাড়াও অনেক কিছু বিক্রি হচ্ছিল। আর এদিকে দেখি আমার দাদা জামাইবাবু সবাই মিলে বল ফাটাচ্ছে, তারপর আমাকেও বললো ফাটাও, আর আমি তো ফাটিয়ে খুবই মজা পেয়েছি।
খাওয়া হয়ে গেছে, ঠিক আছে দে,
ঠিক আছে একটু একটু রিয়ার থেকে দে দেখি, খেয়ে দেখি কেমন এটা।
নাও। তুই খাবি?
আমি তো খাচ্ছি, আমি খাবো তো।
পরে খাই নিচ্ছি। আর আমার দাদার মন খারাপ যায় না কেন, ওর মুড অফ অফ লাগছে কেন রে?
বৌদি নেই না তাই, বৌদি নেই না তাই।
সত্যি তাই বল।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।